আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান বইয়ের যে প্রশ্নটা দেওয়া আছে বার্ষিক পরীক্ষার জন্য, তো এই প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে গ বিভাগের উত্তর দিব আজকে। গ বিভাগে তোমাদের হচ্ছে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে, ঠিক আছে? আর এগুলো অবশ্যই তোমাদের আসবে পরীক্ষার মধ্যে, যেহেতু এগুলো আছে তোমাদের বইয়ের মধ্যে এবং এগুলো কিন্তু নমুনা হিসেবে প্রশ্ন তৈরি করেছে এবং এগুলো থেকে হচ্ছে তোমাদের হচ্ছে কমন পড়বে অনেকগুলো প্রশ্ন, ঠিক আছে? হয়তো বা দু একটা পড়বো না, কিন্তু বেশিরভাগই কমন পড়বে, কেন এগুলোই হচ্ছে তোমাদের বই থেকে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। এখন বিষয়টি হচ্ছে যে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের হচ্ছে এটা হচ্ছে ব্যাখ্যা, আচ্ছা প্রেক্ষাপটবিহীন যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের জন্য পাঁচ নাম্বার করে হচ্ছে তিন পাঁচটা পনেরো। তো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে দেখো যে জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করো, মানে জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতিটা ব্যাখ্যা করতে বলছে। তো চলো আনসারটা দেখা যাক। সপ্তম শ্রেণী বিজ্ঞান গ বিভাগ আনসার। তো হচ্ছে আমরা একটু বড় করে নিই আনসারটা। তো এখানে দেখো অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করতে বলছে। তুমি হচ্ছে লিখবা এক নম্বরে টিউমার গঠন। অস্বাভাবিক কোষ বিভাজনের ফলে টিউমার বা কোষের পিণ্ড গঠিত হয়। এটি দুই ধরনের হতে পারে, সৌম্য এবং কি অমারক, ঠিক আছে? অমারক টিউমার দেহের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, যা ক্ষতিকর। আর দুই নম্বর কি, অঙ্গের কার্যক্ষমতা হ্রাস, মানে অঙ্গের যে কার্যক্ষমতা সেটা হ্রাস পায়, মানে কমে যায় আর কি। তো দ্রুত বৃদ্ধির পাওয়া কোষগুলো দেহের অঙ্গগুলোকে সংকুচিত করে সংকুচিত করে এবং স্বাভাবিক কোষের কার্যকলাপে বাধা দেয়, ফলে অঙ্গ প্রত্যঙ্গে স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তিন নম্বর দিবা হচ্ছে কি রক্তে টক্সিনের ছড়িয়ে পড়া। কিছু ক্যান্সার কোষ রক্তের মাধ্যমে দেহের অন্যান্য অংশে টক্সিন ছড়াতে পারে, যা শরীরের ওজন অত্যন্ত ক্ষতিকর। তো এটুকু হচ্ছে তোমাদের প্রথম প্রশ্নের উত্তর, এটুকু হচ্ছে মুখস্থ করবা। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটা, ঠিক আছে? এটা মুখস্থ করবা। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন দেখার আগে তোমাদের জন্য একটা সুখবর, যারা সপ্তম শ্রেণীতে পড়তেছ, যারা ভিডিওটি দেখতেছ এই মুহূর্তে, তোমরা হচ্ছে প্রত্যেকজনে হচ্ছে যেহেতু সামনে বার্ষিক পরীক্ষার সামনে, বার্ষিক পরীক্ষা যদি অনেকটাই কমন উপযোগী যদি সাজেশন ফ্রিতে পেতে চাও, ফ্রিতে ক্লাস, ফ্রিতে কুইজ সব কিছু পেতে চাও, তাহলে জাস্ট তোমাদেরকে কি করতে হবে, S S future school dot কমে এখানে তোমাদের হচ্ছে ভর্তি হতে হবে। ভর্তি মানেই হচ্ছে এখানে জয়েন হতে হবে আর কি। তো এখানে কিভাবে জয়েন বা হচ্ছে ভর্তি হবা সেটাই বলতেছি। তো তোমরা যে ভিডিওটি দেখতেছো এই মুহূর্তে, এই ভিডিওটির কমেন্টে চলে যাওয়া, কমেন্টও অথবা ভিডিও ডিসক্রিপশন গেলেও হবে, অথবা তুমি চাইলে ব্রাউজারে S S future school dot com লিখলে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো এই যে ফার্স্ট কমেন্টে যাওয়ার পর দেখবা আমি লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে, পিন করে দেবো অবশ্য। তো এখানে লেখা থাকবে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি ফ্রি কোর্স, ভর্তি হতে ক্লিক করো এই লিঙ্কে। এই প্রথম লিঙ্কে যায় ভর্তি হবা, কীভাবে ভর্তি হবা সেটা দেখে দিচ্ছি। আর তোমাদের সপ্তম শ্রেণীর জন্য একটা গ্রুপ আছে, এই গ্রুপে জয়েন হবা। আর সর্বশেষে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা চ্যানেলটা এই যে এই চ্যানেলটি যে লিঙ্কটা দেওয়া আছে এই চ্যানেলের লিঙ্কটা অবশ্যই যাইয়ে তোমরা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো ভর্তি হবা কীভাবে, প্রথম কমেন্টেই লেখা আছে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি ফ্রি কোর্সে ভর্তি হতে ক্লিক করো এই লিঙ্কে, এটাই ক্লিক করবা। এটাই ক্লিক করার পর তোমাদের হচ্ছে একটা পেজে নিয়ে যাবে, মোবাইল দিয়ে করতে পারবা, কোনো সমস্যা নেই। পেজে নেওয়ার পর তোমার হচ্ছে সপ্তম শ্রেণীতে যেহেতু বড়, সপ্তম শ্রেণীতে সিলেক্ট করতে পারো, দেন হচ্ছে তোমাকে কি করতে হবে, ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য তোমাকে হচ্ছে একটা ফোন নাম্বার দিবা। এখানে ফোন নাম্বার দেওয়ার পর তো এখানে ফোন নাম্বার একটা ওটিপি যাবে, ঠিক আছে, ওটিপি যাবে, ওটিপি তো এখানে ক্লিক করবা, তো ছয় সংখ্যার একটা এস এম এস যাবে, ওটিপি যাবে আর কি, ছয় সংখ্যার, ওটা জাস্ট তুমি হচ্ছে বসিয়ে দিবা। বসানোর পর হচ্ছে তোমার নাম বা কোন ক্লাসে পড়ো এবং হচ্ছে ছাত্র বা ছাত্রী বা জন্মগত সাল, এটা জাস্ট ওইখানে বাংলায় লেখা আছে, ফিল আপ করবা এবং পাসওয়ার্ড দিবা, ঠিক আছে, ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবা, ওটা মনে রাখবা অথবা খাতায় লিখে রাখতে পারো। এবং পাসওয়ার্ড দেওয়ার পর তুমি কিন্তু সাথে সাথে ভর্তি হয়ে যাবা বা জয়েন হয়ে যাবা, ঠিক আছে। এই যে এরকমভাবে লগ ইন হয়ে যাবে বা ভর্তি হয়ে যাবা। তো তুমি যখন ভর্তি হয়ে যাবা তো তো নিচের দিকে যাবা এবং সপ্তম শ্রেণী লেখা আছে, সপ্তম শ্রেণীতে যখন ক্লিক করবা তো এখন তোমাকে এক এক পেজে নিয়ে যাবো। তো ডান পাশে লেখা থাকবে এনরোল, এনরোলে ক্লিক করবা, তো তারপর লেখা থাকবে কোর্স। দেখো ইতিমধ্যে দেখতে পাচ্ছ উনত্রিশটি সাজেশন পিডিএফ ফাইলের মধ্যে কিন্তু যুক্ত হয়েছে একদম ফ্রিতে, উনত্রিশটি লাইভ ক্লাস, উনত্রিশটি পরীক্ষা সব কিছু যুক্ত হয়ে গেছে। তো একশো পার্সেন্ট ডিসকাউন্ট মানে হচ্ছে ফ্রি, একদম ফ্রি। তো হচ্ছে কোর্স দেখো, এখানে ক্লিক করবা, এখানে দেওয়ার পর তুমি হচ্ছে সব কিছু পেয়ে যাবা, এই যে ভিডিওগুলো পেয়ে যাবা, ইংলিশ, ম্যাথ, ঠিক আছে, তারপর ডিজিটাল প্রযুক্তি বা হচ্ছে বিজ্ঞান সব কিছু পেয়ে যাবা। আর নোট মানে হচ্ছে সাজেশনগুলো, সাজেশনগুলো হচ্ছে এখানে পেয়ে যাবা, আর হচ্ছে কুইজগুলো এখানে রয়েছে। তো যারা ভর্তি হও না খুব দ্রুত ভর্তি হয়ে নাও, যেহেতু সামনে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা। দুই নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এখন দেখব। শিলা খনিজের মধ্যে দুটি পার্থক্য লিখতে বলছো, লিখছে বলছে আর কি, এবং শিলা গঠনের শক্তির ভূমিকা ব্যাখ্যা করো। তো চলো আনসারটা আমরা দেখি। তো দুটি পার্থক্য, তাই না? তো এক নম্বর পার্থক্য দিতে পারি কি, গঠন। খনিজ হলো নির্দিষ্ট রাসায়নিক গঠন ও স্ফটিক কাঠামো বিশিষ্ট একক পদার্থ যা প্রাকৃতিকভাবে পাওয়া যায়। শিলা হলো বিভিন্ন খনিজের সমন্বয়ে গঠিত একটি কঠিন পদার্থ। শিলা বিভিন্ন ধরনের খনিজ মিশ্রণ হিসাবে তৈরি হয়, কিন্তু খনিজ একটি বিশ্ব একক পদার্থ। আর দুই, বৈচিত্র্য খনিজ বৈচিত্র্যগত একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে খনিজ সাধারণত একক রং ও গঠন বৈশিষ্ট্য ধারণ করে, আর শিলার গঠন ও রং খনিজের মিশ্রণ ও আনুপাতিক পদার্থের কারণে বৈচিত্র্যময় হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের যেহেতু বলছে যে শিলা গঠনের শক্তির একটা ভূমিকা বলছে, তো তুমি হচ্ছে লিখতে পারো শিলা গঠনের পৃথিবীর অভ্যন্তরীণ বাহ্যিক শক্তির ভূমিকা অপরিসীম। অভ্যন্তরীণ শক্তি যেমন তাপ চাপ, পৃথিবীর অভ্যন্তরীণ তাপ চাপের কারণে ম্যাগমা পৃষ্ঠের নিকট এসে জমাট বেঁধে আগ্নেয় শিলা তৈরি করে, উচ্চ তাপ ও চাপের প্রভাবে তার পরিবর্তন ঘটে এবং রূপান্তরিত শিলা তৈরি করে। এটা হচ্ছে মুখস্থ করবা, এটা হচ্ছে তোমাদের আনসার। আচ্ছা, তিন নম্বর প্রশ্নের উত্তরটা এখন আমি দিচ্ছি না, এটা হচ্ছে তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে দিব, যখন পরীক্ষা শুরু হবে তখন দিব, ঠিক আছে। চার নম্বর প্রশ্নটি দেখো যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যেহেতু তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে তিনটা, ঠিক আছে, ওটা না শিখলেও সমস্যা নাই, তারপরেও আনসারটা দিয়ে দিব আর কি পরবর্তী সময়ে। তো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা এবং পরমাণু, কিন্তু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা অন্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এখন দেখব। তো মৌলিক পদার্থ যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা সম্পর্কে সংক্ষিপ্ত ব্যাখ্যা।
এখানে দেখো মৌলিক পদার্থ, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা হলো পরমাণু। পরমাণু হলো সেই কণা যা আর কোনো অর্থাৎ কণায় বিভক্ত হতে পারে না। মৌলিক পদার্থগুলো এক ধরনের পরমাণু দ্বারা গঠিত। উদাহরণ যেহেতু বলছে তুমি দিতে পারো হাইড্রোজেন, দিতে পারো অক্সিজেন, ঠিক আছে, তামা, এগুলো। আর দুই নম্বর কি যৌগিক পদার্থ। যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা হলো অণু। অণু এক বা একাধিক পরমাণু সমন্বয়ে গঠিত এবং এটি দুটি বা তার বেশি মৌলিক পদার্থের রাসায়নিক সংমিশ্রণ থেকে তৈরি হয়। উদাহরণ দিতে পারো জল, এইচ টু মানে জল বা পানি আর কি। তো যেখানে দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু একত্রিত হয়ে জল অণু গঠন করে। তো এটা হচ্ছে চার নম্বর প্রশ্ন, এটা মুখস্থ করবা। এবং সর্বশেষে একটা চিত্র দিতে বলছে, সেটি হচ্ছে যে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের একটা চিত্র সহ পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের বর্ণনা দিতে বলছে, ঠিক আছে। তো আনসারটা দেখা যাক। তো এটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ একটা চিত্র, এটা হচ্ছে তোমরা আঁকবা, ঠিক আছে, পেন্সিল দিয়ে আঁকতে পারো। এবং হচ্ছে আর্টার কোর, ঠিক আছে, মান্থলি ওন, ঠিক আছে, আউটার কোর, সলিড সোল্ট মানে হচ্ছে যারা মাটি, এবং আউটার কোর, আউটার কোর, ঠিক আছে, মোটর কোল্ড। তো এগুলো হচ্ছে বিভিন্ন অংশ আর কি চিত্র সহ। তো ব্যাখ্যা যেহেতু দিতে বলছে, তুমি হচ্ছে এখান দিবা যে এখানে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের একটি চিত্র দেওয়া আছে। এই চিত্রে পৃথিবীর চারটি মূল স্তরে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছ, এখানে চারটি মূল স্তর দেখানো হয়েছে, ঠিক আছে। এবং কি কি কাস্ট, পৃথিবীর বাইরে পাতলা স্তর বা সিলিকন এবং অর্থাৎ অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত। আর ম্যাট, এটি কাস্ট কাস্টের নিচে অবস্থিত এবং পৃথিবীর অভ্যন্তরীণ বৃহত্তম স্তর। তো এটি পাথরের মতো কঠিন, তবে এটি ধীরে ধীরে গলিত হতে পারে। আর তিন নম্বর হচ্ছে কি আউটার, আউটার কোর, ঠিক আছে। তো এটি তরল পদার্থের স্তর যা লৌহ ও নিকেলের অবসমন্বয়ে গঠিত। আর চার নম্বরে অর্থাৎ ইনার কোর, পৃথিবীর কেন্দ্রস্থল অবস্থিত এবং এটি কঠিন লোহা ও নিকেল গঠনের তৈরি। তো এই ছিল আজকের ক্লাস। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা ভর্তি হয় খুব দ্রুত ভর্তি হয় নাও। ধন্যবাদ।